আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম আজকে আবার স্বরবর্ণ শেখার জন্য। আমরা আগের পর্বে দেখিয়েছি দীর্ঘ পর্যন্ত, এখন আমরা এ পর্যন্ত দেখাবো। রস্যু, রস্যুতে উট, রস্যু, রস্যুতে উড়োজাহাজ, রস্যু, রস্যুতে উট, রস্যু, রস্যুতে উড়োজাহাজ। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘ, দীর্ঘতে উল্লুক, দীর্ঘ, দীর্ঘতে উল্লুক। রি, রিতে ঋষি, রি, রিতে ঋণ, রি, রিতে ঋষি, রি, রিতে ঋণ। এ, এতে ইমু, এ, এতে একতারা, এ, এতে ইমু, এ, এতে একতারা। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। রস্যু, রস্যুতে উট, রস্যু, রস্যুতে উড়োজাহাজ। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘ, দীর্ঘতে উল্লুক। রি, রিতে ঋষি, রি, রিতে ঋণ। এ, এতে ইমু, এ, এতে একতারা।